২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই। এটা জানার পর থেকেই আতঙ্কে ভুগছিলেন পশ্চিম মেদিনীপুরের প্রৌঢ় ক্ষিতীশ মজুমদার। বুধবার রাতে বীরভূমে মেয়ের বাড়ি থেকে তাঁর দেহ উদ্ধার হল ঝুলন্ত অবস্থায়। গলায় দড়ি দিয়ে তিনি আত্মহত্যা করেছেন বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তারা জানিয়েছেন, স্যার আতঙ্কই কেড়ে নিল তাঁর প্রাণ। সম্প্রতি তিনি বারবার বলতেন, ২০০২ সালের ভোটার তালিকায় তাঁর নাম নেই, তাহলে কি আবার বাংলাদেশে ফিরে যেতে হবে? এই আতঙ্কই তাঁকে মানসিকভাবে ভীষণভাবে কাবু করে দেয়। জানা গিয়েছে, প্রায় ৩০ বছর আগে ক্ষিতীশবাবুর পরিবার বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে পশ্চিম মেদিনীপুরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ভোটার তালিকায় নামও ছিল ৯৫ বছরের ক্ষিতীশবাবুর, ভোটও দিয়েছেন বহুবার। কিন্তু বঙ্গে SIR (SIR in West Bengal) প্রক্রিয়া চালু হওয়ার পর তিনি আশেপাশের সকলের থেকে শুনতে পান, ২০০২ সালের ভোটার তালিকায় নাম না থাকলে বাংলাদেশে ফেরত যেতে হবে।
আপনার বাড়ি?
আমার বাড়িতে আইসে অনেক দিন হয়েছে, বাবার কেউ নাই, এখানে আমি রাখছি বাবার ঘরে, আমার কাছে থাকে।
আচ্ছা।
কালকে রাতে এই ঘটনা, খাওয়া দাওয়ার পর বাবা শুয়েছিল, আমি আবার এই ঘরে থাকি।
হুম।
বাবা খেয়ে দিয়ে শুয়েছে, তারপরে সকালে উঠে দেখি বাবা এই অবস্থা। আমার ডেকে দিল বৌমা, ধরে নিয়েছে।
গলায় দড়ি নিয়েছে নাকি? কি থেকে হয়েছে মনে হচ্ছে? কোনো কি টেনশন ছিল, তার মাথাতে চাপ ছিল?
তো তার আগে মনে হচ্ছে কি এসআই না কি বললো, ওগুলা কোথাতে শুনছে, ঘরে কিন্তু শোনাই না বাবাকে, শুনিয়ে মনে মনে রাখছে, আমাকেও বলে নাই। এই
এমনি আসল বাড়ি কোথায় আপনার?
আসল বাড়ি মেদিনীপুর
মেদিনীপুর। কতদিন ধরে আপনার কাছে ছিল? কতদিন ধরে ছিল?
ছিল, প্রায় 6-7 মাস মতো এরম ছিল।
6-7 মাস। আচ্ছা, কি চাইছেন এখন ঘটনায়? ঘটনায় কি চাইছেন এই ধরনের ঘটনায়?
কি চাইছে না মানে,
মানে কি চাইছেন এই ঘটনায়, এমন হয়েছে তো?
কি চাইছেন এই যে ঘটনা?
এখন ধরো গরিব মানুষ, বাবাও গরিব, আমরা সবাই গরিব, বোন আসতে পারে না ওইখান থেকে।
বিচার চাই,
হ্যাঁ, আমাদের কিছুই এখন ধরো টাকা পয়সা নেই, বিচার চাই।
নেই, বিচার চাই কেন এরকম মায়ের জন্য।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম পুতুল বিশ্বাস, মেয়ে।
আপনি মেয়ে হচ্ছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর কয় ছেলে মেয়ে ওই যে আপনার বাবা? হুম।
আমার বাবার আমরা দুই বোন, তিন বোন ছিলাম, এক বোন মারা গেছে, আর এখন ভাই বোনের তিনজন আছি। একটাই ভাই আমার, ওই বিদেশ ওইখানে থাকে, বাইরে বাইরে।
আচ্ছা, ও কোথায় থাকে উনি? আচ্ছা, মা তো বোধহয় আর
মা আগে মারা গেছে।
ঠিক আছে।
ঘটনাটা দেখছি, এই যে কেন্দ্রের বিজেপি সরকার যে আইনটা পাশ করেছে, এই আইনটা অত্যন্ত ধিক্কার এবং লজ্জাজনক ঘটনা। পূর্ববঙ্গের মানুষ যারা এসেছে, কারো অনেকের নথি আছে, কারো নথি নাই, যারা 2002 সালে কাগজপত্র দেখাতে পারছে না, তারা একটা আতঙ্কের মধ্যে ভুগছে। অলরেডি দেখছেন যে পশ্চিমবাংলার বেশ কিছু মানুষ অলরেডি আত্মহত্যা করতে শুরু করেছে। আর এই আইন যদি, এই বিল যদি বাতিল না করা হয়, আরও মানুষ যারা রাস্তায় নামবে, আরও মৃত্যু মিছিল বেরোবে, আরও মানুষ মরবে। আজকে আমাদের এই ঘটনা আমার আত্মীয়ের ঘটেছে, আরও সাধারণ মানুষ আরও এই ঘটনা ঘটবে। তো যাই হোক, এই আন্দোলনের জন্য মমতা ব্যানার্জি লড়ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছে এবং তামাম ভারতবর্ষের যত মানুষ, পশ্চিমবঙ্গের যত মানুষ মাননীয় মমতা ব্যানার্জির পাশে থাকুক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুক, এই আইনের বিরুদ্ধে লড়ুক, এই আইন যেন বানচাল হয়ে যায়, এই আইন যেন নষ্ট হয়ে যায়, মানুষ শান্তিতে বাস করুক, এটাই চাইছি।
আচ্ছা, আপনার সাথে কি এর আগে ওনার কথা হয়েছিল, যিনি মারা গেছেন তার কোনো কথা হয়েছিল?
হ্যাঁ, উনি আমার বৌমার দাদু।
হুম।
উনি আমার বাড়িতে কিছুদিন আগে গেছিলো, এই দিন চারেক আগে উনি আবার মেয়ের বাড়িতে এসেছে, আমার বাড়িতেই থাকছিল কদিন, এখানেও থাকে ওখানেও থাকে, মেদিনীপুরে যে বন্ধুর বাড়িতে থাকে, বাড়িতে থাকা দেখার কেউ নাই বলে উনি এখানে থাকে বেশি।
কোথাও কি এই SIR নিয়ে উনি কি চিন্তায় ছিলেন?
হ্যাঁ, উনি চিন্তায় ছিল, মানে 100% চিন্তায় ছিল, কারণ উনি এখনও পর্যন্ত হাঁটাচলা করতে পারতো, বাজার যেত, দোকান যেত, কাজ করতো, কাঠের কাজ করতো। এবার উনি হয়তো বাজারে যেয়ে কারোর কাছে শুনেছে বা উনি একটু আতঙ্কের মধ্যে ছিল, বলছিল যেটা হলে কী হবে, আমার তো 2002 সালে ভোটার লিস্টে নাম নাই, এই বয়সে আমি কোথায় যাব, সেই জন্যে আতঙ্কে ভুগছিল, তার জন্যই আজকে এইভাবে সুইসাইড করলো উনি।
ঘটনাকে কিভাবে দেখছেন এই ঘটনা?
ঘটনা ছি ছি ছি, আবার কি ধিৎকার ধিৎকার। মানুষ এভাবে যদি মরে যায় তাহলে আমরা সরকারকে ধিৎকার জানাই, কেন্দ্র সরকারকে।
দলের পক্ষ থেকে এই ঘটনার পর কি আপনাদের প্রতিবাদ হবে বা কি হবে?
প্রতিবাদ মানুষ রাস্তায় নামবে, কারণ আজকে উনি মরেছে, কালকে আরও কেউ মরবে। আর এই মৃত্যু মিছিল তো আমরা কখনো মেনে নিতে পারবো না। এই আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে, আজকে এখানে আন্দোলন, কলকাতায় আন্দোলন, দিল্লি পর্যন্ত এই আন্দোলন যাবে। মাননীয় মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি পর্যন্ত এই আন্দোলন নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মমতা বারুই, আমি আউসগ্রাম 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।